মনে আছে আমাদের গ্রামের সেই উঠানটার কথা, যেখানে বিকেলে সূর্য ঢলে পড়লে সবাই একসাথে বসতাম। নানু বসে গল্প শোনাতেন, আমরা মুগ্ধ হয়ে শুনতাম। মা চুলায় ভাত বসিয়ে দিতেন, আর চারপাশে ছড়িয়ে পড়ত মাটির হাঁড়ির গন্ধ। পাশের বাড়ির বন্ধুরা দৌড়ে আসতো খেলতে। লুকোচুরি, কানামাছি, গুলি, কি আনন্দেই না কেটে যেত সেই দিনগুলো। তখন না ছিল মোবাইল, না ছিল টিভির আসক্তি, ছিল শুধু হাসি, খেলা আর ভালোবাসার বন্ধন। আজ সেই উঠানটা ফাঁকা, নানা নানু কেউ নেই, বন্ধুরা ছড়িয়ে গেছে শহরে, মাটির ঘর ভেঙে উঠেছে পাকা দালান, কিন্তু সেখানে নেই আগের মতো হাসি খুশির আড্ডা। মাঝে মাঝে আমি চোখ বন্ধ করে দাঁড়াই সেই উঠানে, মনে হয় আবার যেন শোনা যাচ্ছে নানা ভাইয়ের গল্প, মায়ের ডাক, নানুর কথা, আর শৈশবের সেই অশেষ হাসির শব্দ। কিন্তু চোখ খুললেই দেখি সবকিছু আসলেই বদলে গেছে, শুধু স্মৃতিগুলোই রয়ে গেছে, যা কখনো মুছে যাবে না। আর যখন আকাশে ভেসে যায় দোয়েলের ডাক, গ্রামের মেঠো হাওয়ায় ভেসে আসে ধান ক্ষেতের গন্ধ, তখন মনে হয় সেই শৈশব, সেই উঠান এখনও কোথাও বেঁচে আছে আমাদের হৃদয়ের গভীরে। সবাই দোয়া করবেন আমার নানা ভাই নানুর জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতে রাখেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।